Hello, good morning. তো সকালে উঠে আবার না ঘুমিয়ে পড়েছিলাম, কেমন গলাটা ব্যথা ব্যথা লাগছে, ভালো লাগছে না কিছু, মনে চোখে আমি দেখতে পাচ্ছি না, এত ঘুমিয়েছি আমি, গলাটাই বসে গেছে। কাজ হয়নি আজকে, সকালে কটা ভাতে সিদ্ধ রান্না করেছিলাম, করে ঘুমিয়ে গেছিলাম আবার। মা এই কাপড়টা দিয়েছিল, তো কাপড়টা না খুব খড়খড়ে ছিল, তার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এই শাড়িটা পরে ভিডিও করবো। মানে বাবা প্রচন্ড পরিমাণে রোদ, আমি ফোনের দিকে তাকাতেই পারছি না, এত পরিমাণে রোদ। তো এখন আমি এই ভাত কটা কালকে রাতে ছিল, এগুলো ভাজা করবো, কেননা লক্ষ্মী জিনিস ফেলে দিতে নেই, যেহেতু ঠান্ডা ভাত তো তার জন্য এমনি ঠান্ডা লেগে যায়, তার জন্য ভাতগুলো একটু হালকা ভেজে নিয়ে সবজির সাথে খেয়ে নেবো। আর ভাত ভাজা কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। আমি তো তাও সিম্পলি ভাজবো, শুধু লবণ দিয়ে আর ঝাল দিয়ে, কিন্তু অনেকভাবেই ভাজা যায় ভাতগুলো। কিন্তু তোমরা কে কে খেয়েছো সেটা কমেন্ট করে জানিও। আমি এর আগেও খেয়েছি, কিন্তু ডিম দিয়ে খেয়েছিলাম, কিন্তু এবার সিম্পলি। এই রোদের মধ্যে ভিডিও করতে আসাই ভুল হয়েছে, কিন্তু এত পরিমাণে ঠান্ডা লেগেছে, আমি মনে করলাম যে কটা ভিডিও করি, কারণ অনেকদিন ভিডিও করি না, আর অনেকদিন আমি এই বাগানটা দেখিনি, বাগানটা দেখিনি, বাগানটা সেই লাগছে। আর হচ্ছে এই রোদে ভিডিও করা সম্ভব না, পরে আসবো ভিডিও করতে। চ, সম্ভব না ভিডিও করা, এত রোদে ভিডিও করা যায়? আর তুই বারবার বলছিস চ ছাদে চ ছাদে চ ভিডিও করবো, অসহ্য মানে চ ভালো লাগছে না, এরকম ভাবে ভিডিও করা যায়, মানে চোখ মুখ পুরো পুড়ে গেল একেবারে। এমনি ঠান্ডা লেগে যায়, তারপরে আবার এইগুলো যেন বেশি গায়ে লাগছে আমার। ভিডিও করা এইভাবে অনেক ভিডিও করেছে, আর ভিডিও করতে হবে না, চলে আয়। ওদের ছাদে পুরোই রোদ, চলে আয়, আর করতে হবে না ভিডিও করতে হবে না, চলে আয়।